ইন্ডিয়া না এনডিএ, কে বসবে মারাঠা মসনদে? রায় দিচ্ছে মহারাষ্ট্র। মূল লড়াই বিজেপি, শিন্ডে সেনা, অজিতপন্থী এনসিপির সঙ্গে কংগ্রেস, উদ্ধবের শিবসেনা ও শরদের এনসিপির। রাজ্যের 288 আসনে শুরু ভোট গ্রহণ। আর অন্যদিকে ঝাড়খণ্ডেও চলছে দ্বিতীয় দফায় 38টি আসনে ভোট গ্রহণ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
13ই নভেম্বর প্রথম দফার ভোট গ্রহণ হয়। শনিবার দুই রাজ্যের ভোটের ফল প্রকাশ। এ রাজ্যের 6টি বিধানসভা উপনির্বাচনেরও ফল প্রকাশ শনিবার। মহারাষ্ট্রে 2019 সালের বিধানসভা ভোটে বিজেপি এবং অবিভক্ত শিবসেনার জোট সংখ্যাগরিষ্ঠতা পেলেও একের পর এক সরকার ভাঙনের ছবি দেখা যায় মহারাষ্ট্রে।
आइए वोट कीजिए, ये हमारी एक रिस्पॉन्सिबिलिटी है। ECI का मैं आइकन हूँ, तो बहुत समय से मैं यही कह रहा हूँ, लोगों को यही दरख्वास्त कर रहा हूँ कि आइए वोट कीजिए, हमारी रिस्पॉन्सिबिलिटी है। यहाँ फैसिलिटीज़ भी अच्छी है और जैसे कि मैंने अभी अभी कहा कि सारे ऑर्गेनाइजर्स ने यहाँ पे अच्छी फैसिलिटीज़ की है, सिर्फ हमारे लिए नहीं मगर मैं ये उम्मीद करता हूँ कि सारे लोगों के लिए अच्छी फैसिलिटीज़ रहेंगी। पूरा जो पीरियड है वोटिंग पीरियड, वो पूरे समय तक अच्छी फैसिलिटीज़ रहे, यही मैं उम्मीद करता हूँ और किसी को तकलीफ ना हो। आइए ज़रूर वोट कीजिए।
মেদিনীপুর মেডিকেল কলেজে সিরিঞ্জ থেকে জীবনদায়ী ওষুধের সংকটের অভিযোগ জুনিয়র ডাক্তারদের একাংশে। তাদের দাবি, এর ফলে জরুরি পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। আর এই বিষয়ে প্রতিক্রিয়ার জন্য যোগাযোগ করা হলে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ফোন ধরেননি।
মেদিনীপুর পুরসভার স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ নিয়ে তোলপাড়ের মধ্যেই এবার মেদিনীপুর মেডিকেল কলেজে সিরিঞ্জ থেকে জীবনদায়ী ওষুধের সংকটের অভিযোগ। এই বিষয় কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে দাবি জুনিয়র ডাক্তারদের একাংশের। তাঁদের দাবি, সিরিঞ্জের পাশাপাশি শ্বাসকষ্টের রোগীদের যে জীবনদায়ী ওষুধ দেওয়া হয় তার সংকট রয়েছে। এ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ না নেওয়ায় জরুরি পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে।
ডাক্তারবাবু বললো এখানে নাই, বাইরে থেকে নিয়ে আসুন।
বাইরে থেকে নিয়ে আসতে।
হ্যাঁ, কিনে নিয়ে আসলাম।
কতগুলো সিরিঞ্জ কিনলেন?
10টি।
মেদিনীপুর মেডিকেল কলেজে মেডিসিন এবং পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্টের কথা যেটা বলবো যে 5 ml 10 ml সিরিঞ্জের যথেষ্ট পরিমাণ সাপ্লাই নেই। যখন সরকারের তরফ থেকে সবসময় বলা হচ্ছে যে সবকিছু মেডিসিন, সমস্ত মেডিসিন সাপ্লাই রয়েছে গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোতে। আর স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ক্ষোভ জমছে যখন আমরা কিনতে দিচ্ছি একটা সরকারি হাসপাতালে দাঁড়িয়ে, কারণ যারা আসছে তারা কিন্তু সত্যি দরিদ্র মানুষ, তাদেরকে যদি কিনতে দিই স্বাভাবিকভাবে তাদের উপর একটা ফিনান্সিয়াল বার্ডেন আসছে, তার যার মুখোমুখি একদম সরাসরি প্রশ্ন মানে মুখে পড়ছি আমরা।
এই বিষয়ে প্রতিক্রিয়ার জন্য যোগাযোগ করা হলে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ফোন ধরেননি। সৌমেন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, পশ্চিম মেদিনীপুর।